9 তারিখ পরবর্তী শুনানি হবে। 9 তারিখ পড়ে গেলে যে ঘটনাটি ঘটেছে আরজি করে, তার এক মাস পূর্ণ হচ্ছে। আমরা সেই 9 তারিখের শুনানিকে কেন্দ্র করে 8 তারিখ রাত্রেবেলায় একটি কল দিতে চাইছি, শাসকের ঘুম ভাঙাতে নতুন গানের ভোর। আমাদের প্রিয় চরিত্র গুপি গাইন যেভাবে গান গেয়ে রাজার ঘুম ভাঙিয়েছিলেন, আমরা ঠিক সেইভাবে আমাদের বাংলার যত নতুন গানের ব্যান্ড রয়েছেন, ব্যক্তি শিল্পীরা রয়েছেন, তাদের সবাইকে আহ্বান জানাচ্ছি যে তারা 8 তারিখ রাত্রেবেলায় নিজ নিজ এলাকায় জড়ো হন। আবার রাত্রেবেলায় নতুন গানের ভোরে আমরা এই শাসকের ঘুম ভাঙানোর দিকে এগোই।
১৪ই অগস্টের পর ৮ই অগস্ট আবারও রাত দখলের ডাক। আরজিকর কাণ্ডের এক মাসের মাথায় ফের রাত দখলের ডাক। ৯ অগস্ট কর্মরত চিকিৎসক পড়ুয়ার দেহ উদ্ধার হয় আরজিকর হাসপাতালে। সেই ঘটনার এক মাসের মাথায় ৯ সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে রয়েছে এই মামলার দ্বিতীয় শুনানি। এই পরিস্থিতিতে শুনানির আগের দিন অর্থাৎ ৮ই সেপ্টেম্বর ফের রাত দখলের নতুন কর্মসূচি ঘোষণা করা হয়। নাম শাসকের ঘুম ভাঙাতে নতুন গানের ভোর।
8ই সেপ্টেম্বর তিলোত্তমার স্কুল থেকে একটি কল রয়েছে, অকিউপাই ধর্মতলা, সেই পোস্টার আমরা দেখেছি, সেই কলেও আমরা থাকার চেষ্টা করব। এবং তার সঙ্গে সুপ্রিম কোর্টের যেহেতু পরবর্তী শুনানি 9 তারিখ, তাই 8 তারিখ রাত্রেবেলায়ও আমরা এই ডাকটা দিচ্ছি। পাহাড় থেকে সাগর, বাংলার সমস্ত গান, নাটক, নৃত্য শিল্পীর দল বা ব্যক্তি, তাদের আমরা আহ্বান জানাচ্ছি 8 তারিখের ঘুম ভাঙানোর এই ভোরে নিজের বা দলের বাদ্যযন্ত্র নিয়ে এই নতুন গানের ভোরে আপনারা আসুন।
রাত দখলে নামছেন বিভিন্ন সংগঠনগুলি। শনিবার সারারাত Academy of Fine Arts Workers ইউনিয়নের আমন্ত্রণে ন্যায় বিচারের দাবিতে মঞ্চস্থ হবে ৬টি নাটক, যার মুখ্য চরিত্রে রয়েছেন নারীরা। থাকবে সুরঞ্জনা দাশগুপ্ত, মধুমিতা পাল, অদ্রিজা দাশগুপ্ত, মিতালি পাল সহ প্রমুখ। কোচবিহার থেকে কলকাতায় সাংস্কৃতিক প্রতিবাদ। শিলিগুড়ি শহরে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ডাক দিয়েছেন ভোর দখলের। High news network.